হাওড়ার বিদ্যালয়ের সরস্বতী পুজো। হাওড়ার বিবেকানন্দ স্কুলের সরস্বতী পুজোর থিম চেনা অচেনা হাওড়া। সেখানে হাওড়ার দ্রষ্টব্য স্থানগুলি পেইন্টিং এর মাধ্যমে ছাত্রদের জানাবার জন্য দেওয়ালে আঁকা রয়েছে। ওই স্কুলের প্রধান শিক্ষক শতদল গায়েন বলেন, বাইরের কিছু না জানার আগে নিজের জেলা, নিজের হাওড়াটাকে আগে জানো, কি কি দেখার জিনিস আছে এই হাওড়াতে। এটাই আমার বার্তা এই সরস্বতী পুজোয় ছাত্রদের প্রতি। পাশাপাশি হাওড়ার ব্যাটরা মধুসূদন পাল চৌধুরী উচ্চ বিদ্যালয়ে দেখতে পাওয়া গেল সঙ্গীত শিল্পী লতা মঙ্গেশকরের ছবি। এই স্কুলের প্রধান শিক্ষক তন্ময় চক্রবর্তী বলেন, লতা মঙ্গেশকর সঙ্গীত জগতের সরস্বতী, তাই দেবী সরস্বতীর পাশাপাশি লতা মঙ্গেশকরকে স্মরণ করেই আমাদের এই পুজো।
লতা মঙ্গেশকর হচ্ছেন আমাদের ভারতবর্ষ কেন, আমরা বলতে পারি মর্তের সরস্বতী। মানে তাকে আমরা স্মরণ করে আমরা দেবী সরস্বতীর বন্দনায় এবছর ব্রতী হয়েছি। লতা মঙ্গেশকর আমাদের কাছে দেবীর মতো, সেই এক দেবীকে স্মরণ করেই আমরা স্বর্গের দেবীর সাধনা করব এবছর।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।